হ্যালো বন্ধুরা, লিভিং উইথ পিঙ্কি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি জন্মাষ্টমী স্পেশাল বেসন আর সুজি দিয়ে লাড্ডু। তো এই বাটির সাইজে আমি কিন্তু সব কিছু নিয়েছি, এক বাটি সুজি, এক বাটি বেসন আর এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে দু চামচ ঘি দিয়ে সুজি কিছু সময় ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। তো আবার কড়াইতে আমি কিন্তু ঘি দিয়ে দেব। তো এখন অল্প অল্প করে আমি ঘি দিয়ে বেসনটা সুন্দর করে ভেজে নেব। এভাবে অল্প অল্প করে ঘি দিয়ে আমি বেসন সুন্দর করে ভেজে নিয়েছি। আমার সময় লেগেছে বারো থেকে তেরো মিনিট মতো বেসনটা ভাজতে, কম আঁচে করেছি। দেখুন বাইন্ডিং সুন্দর চলে এসেছে কিন্তু বেসনের মধ্যে একটা। এখন আমি সুজি যে ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। সেটা দিয়ে বেসন আর সুজি আর কিছু সময় ঘি আর অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এখানে তিন দু তিন থেকে দু থেকে তিন চামচ মতো দুধ দিয়েছি, তো একটু নরম যাতে হয় সেজন্য। এখন বেসন আর সুজি কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, দেখুন। বেশ কিছু সময় রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। হালকা গরম যখন থাকবে তখন আমি এর মধ্যে এক বাটি যে চিনি গুঁড়ো করে রেখেছি, এই বাটিরই সব কিছু কিন্তু মাপে আমি করেছি। এক বাটি বেসন, এক বাটি সুজি আর এক বাটি চিনি। তো কিছু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি সবটা সুন্দর করে মিক্স করে নেব। একটু যাতে বাইন্ডিং সুন্দরভাবে আসে সেজন্য আমি এখানে দু তিন চামচ মতো দুধ অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো দু তিন চামচ মতো দুধ দিয়ে তারপর হাতে ঘি লাগিয়ে আমি লাড্ডু গড়ে নেব। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব তো এভাবে আমাকে উৎসাহ দিতে সাহায্য করবেন। তো এভাবে আপনারাও বানিয়ে নিন লাড্ডু গোপালের জন্য নাড়ু। বেসন আর সুজি দিয়ে খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছিল। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। টাটা।